অপেক্ষার অবসান, এবার আর ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে না শুধুমাত্র একটা মেট্রোর জন্য। স্থায়ী গতি হতে চলেছে জোকা বিবাদীবাগ মেট্রোর কাজ। আমাদের সকলেরই জানা মেট্রোর গতি কতটা দ্রুত হতে পারে, তাই দৈনন্দিন চলার ক্ষেত্রে এই আরামদায়ক যানবাহনই সাধারণ মানুষের নিশ্চিন্তের ঠিকানা। এতদিন যে ভোগান্তির সৃষ্টি হয়েছিল জোকা থেকে তারাতলার পার্পেল লাইনের মেট্রো নিয়ে, এবার সেই সমস্যার সমাধানের শুভ শুরু। খিদিরপুর থেকে ভিক্টোরিয়া পর্যন্ত কলকাতার মেট্রোর পার্পেল লাইনের খনন কার্য শুরু হলো বৃহস্পতিবার। General manager P Uday Kumar Reddy button press করেই এই খনন কার্য শুরু করলেন। খিদিরপুরের St. Thomas School চত্বরে আয়োজিত অনুষ্ঠানের মাধ্যমেই এই কাজ শুরু হয়। মেট্রোর জেনারেল ম্যানেজার কুমার রেড্ডি জানিয়েছেন, কলকাতার বাসিন্দাদের জন্য এটা একটা ঐতিহাসিক দিন। টানেল বোরিংয়ের মেশিনের কাজ শুরু করলো মেট্রো রেল। এটা কলকাতার জন্য একটা গুরুত্বপূর্ণ ও আনন্দের কর্মসূচি। পাশাপাশি মেট্রো রেল কর্তৃপক্ষ থেকে জানানো হয়েছে, টানেল বোরিংয়ের মেশিনের নাম দুর্গা ও দিব্যা। এই দুই মেশিনকে ব্যবহার করা হবে। খিদিরপুর থেকে Park Street এর দিকে এই খনন কার্য চালানো হবে। টানেল বোরিং মেশিন দুর্গা ভিক্টোরিয়ার দিক থেকে এই কাজ শুরু করেছে। Park Street পর্যন্ত এই কাজ 2026 সালের মধ্যেই শেষ হতে পারে বলে আশা করা যাচ্ছে। খিদিরপুরের St. Thomas School চত্বরে launching shaft রাখা রয়েছে। 37 মিটার লম্বা, 22 মিটার চওড়া ও 17 মিটার গভীর এই শ্যাফট তৈরি করা হয়েছে। এই টানেলের বোরিং মেশিন চেন্নাইতে জোড়া লাগিয়ে গত মাসেই তা কলকাতায় আনা হয়েছে। পাশাপাশি 1.7 কিলোমিটার রাস্তা খোঁড়ার কাজ এবার শুরু, যা জোকা বিবাদীবাগ মেট্রো প্রকল্পের বড় ধাপ বলে মনে করছেন সকলে। খিদিরপুর পর্যন্ত কাজ শেষের পর বৃহস্পতিবার নতুন রাস্তা ধরে কাজ এগোনোয় এই প্রকল্প নিয়ে অত্যন্ত উৎফুল্ল আশাবাদী স্থানীয়রা। অনেকেই মনে করছেন যে দ্রুত গতিতে কাজ চলছে তাতে জোকা বিবাদীবাগ গোটা পার্পেল লাইনেই মেট্রো চলাচল শুরু হয়ে যাবে। প্রসঙ্গত, এখন শুধুমাত্র নির্দিষ্ট কিছু দিন ও নির্দিষ্ট কিছু সময়ে জোকা থেকে তারাতলা পর্যন্ত ও তারাতলা থেকে জোকা পর্যন্ত মেট্রো চলাচল করে, যাতে সেভাবে যাত্রীদের উপস্থিতিও চোখে পড়ে না। একটির পর আরেকটি মেট্রো আসতে অনেকটা সময় লাগে, যে কারণে যাত্রীদের উৎফুল্লতাও ধরাশায়ীর খাতায়। তবে আশ্বস্ত বার্তা এই যে পুরো লাইন চালু হলে এই সমস্যাগুলির সমাধান হবে বলে মনে করা হচ্ছে। Bureau report, Nobel Bangla.